আপনি কি ভাইরাল হতে চাচ্ছেন? বাংলাদেশে ভাইরাল হওয়া যাবে কোনো কাজকর্মের মাধ্যমে না, সেটা হলো একটা ভিন্ন কাজকর্ম হলো আপনি যত দুর্নীতি করতে পারবেন, যত দুই নম্বরই করতে পারবেন, তত আপনি ভাইরাল হতে পারবেন। সেটা হইলো যে আপনার এই যে যাই হোক, 15 লাখ টাকা দিয়ে একটা ছাগল কাস্টমসের যে একটা কর্মকর্তা তার ছেলে দিয়েছে, সেটা ফেসবুকে আপনার ছাড়ার পরে সেটা ভাইরাল হয়ে যায়। তার এত ইনকাম কিভাবে হয়? একজন সরকারি কর্মকর্তা তার ছেলে 15 লাখ টাকা দিয়ে একটা মানে ছাগল কোরবানি দেবে, সেটা মিডিয়াতে প্রচার হওয়ার পর বা ভাইরাল হওয়ার পর সে ছাগলটা 1 লাখ টাকা দিছে, সেখান থেকে আর নেওয়া হয় নাই। তো এখন যে কাস্টমসের যে কর্মকর্তা তিনি বলতেছে যে সে আমার ছেলেও না, তাকে আমি চিনিও না। দেখেন স্বার্থের যে কত বড় একটা মানে প্রভাব। এখন তিনি সন্তানকেও চিনতেছে না, নিজের বউ সন্তান, তার আরও দুইটা সন্তান আছে, ওই তিনি দুইটা বিয়ে করছেন, সেটাকে আড়াল করার জন্য, দুর্নীতি ঢাকার জন্য তিনি বলতেছেন যে সেটা আমার সন্তান না, সেটা আমার কেউ না, আমি তাকে চিনি না। তবে তার নামে আবার যে বিভিন্ন সময় যে গাড়ি রেজিস্ট্রেশন করছে বা বিভিন্ন ধরনের ফেসবুকেও দেখা গেছে তাদের ছবি, তিনি অস্বীকার করতেছে, তাকে চিনতেছে না। দেখেন অর্থ মানুষকে কতটা মানে নিচে নামাতে পারে। নিজের সন্তানের জন্য মানুষ টাকা পয়সা ইনকাম করে, সন্তানের জন্য মানুষ দেশে ঘর বাড়ি আপনজন রাইখে বাইরে যা টাকা ইনকাম করার জন্য, কিসের জন্য? সন্তানের জন্য। আর সেই সন্তানকেই তিনি অস্বীকার করতেছে। আবার দেখেন এখানে আরেকটা মজার বিষয় হলো, তাকে এই নিয়ে আরও এর আগে দুদক চারবার অনুসন্ধান করছে। অনুসন্ধান করার পরে আমাদের প্রিয় দুদক ভাইরা তারা আবার ডিসিশন দিছে না, তিনি একজন ফেরেশতার মতো, তার কোনো দুর্নীতি নাই, তার কোনো অবৈধ সম্পদ নাই, তিনি ভালো, তার মতো লোকই হয় না, তার মতো মানে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি মানে ভালো রিপোর্ট দিয়েছে। তো মজার বিষয় হলো যে ইনি যে এরকম রিপোর্ট দিছে গত চারবার বা মানে কত সালে সেটা না আমি জানি যতটুকু, চারবার দুদকে তার অনুসন্ধান করছে, ই করছে। তো এই হলো দুদকের অবস্থা। এখন ওই যে চারবার তার আপনার যে সম্পদের আপনার অনুসন্ধান করছে, ওই যারা যারা সেখানে কর্মকর্তা, দুদকের কর্মকর্তা ছিল, তাদেরকেও এখন আবার তদন্ত করে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। তাহলে আপনি এই দেশটা সোনার বাংলা বা দুর্নীতি যে আমাদের সরকারের জিরো টলারেন্স, সেটা বাস্তবে রূপান্তর হবে। আর তা না হলে আপনার এইভাবে দুর্নীতি হতেই থাকবে, হ্যাঁ, আর দুর্নীতির ভাইরাল হবে। মানে একের পর এক, একের পর এক, একের পর এক, এই পুলিশের দুর্নীতি, অমুক সচিবের দুর্নীতি, অমুক ভূমি অফিসের দুর্নীতি, মানে যেখানেই যাই, যেখানেই যাই, পত্রপত্রিকাতে খুললেই দেখা যায় দুর্নীতি, সোশ্যাল মিডিয়াতে গেলে দুর্নীতি, মিডিয়াতে গেলে দুর্নীতি, শুধু দুর্নীতি আর দুর্নীতি। এই দেশটাকে তো আপনারা শেষই করে দিয়েছেন, আর কত?
তো এখন আমি চাই দুদকে যে পশু আছে, কিছু পশু আছে, ভালো মানুষও আছে, পশু যেগুলো আছে এদেরকে শেষ করতে হবে, মানে ওখান থেকে সরাই দিতে হবে লাথি দিয়ে, তাও জুতার মালা দিয়ে লাথি দিয়ে দুদকের সেই মানে দুর্নীতি বা দুই নাম্বার দুর্নীতি কর্মকর্তা যারা আছে। আরে দেশে কি আপনার লোকের বা লক্ষ লক্ষ বেকার মাস্টার্স অনার্স পাস করে বসে আছে, চাকরি নাই, তাদেরকে নিয়ে ঢোকাই দিবেন। যে পুলিশ রাস্তাঘাটে দুর্নীতি করতেছে, ব্যাংকের লুটপাট করতেছে, ইয়াবা দিয়ে মানে ধরাই দিতেছে, সেই সমস্ত পুলিশকে লাথি দিয়ে খেদাই দেন, দিয়ে নতুন আরেকজন লোক নেন। দেশে লোকের অভাব নাকি? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার পড়ে আছে, উচ্চশিক্ষা নিয়ে বসে আছে, আপনারা মিয়া আবার ওদেরকেই রাখতেছেন। এখান থেকে ট্রান্সফার করে আরেক থানায় দেবেন, আরেক থানায় থেকে আরেক থানায় দিবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় দিবেন। এটাই কি আপনাদের বিচার? এইভাবে বিচার যদি আপনারা করেন তাহলে দেশে ভাই দুর্নীতি দূর হবে না, সেটা লোক দেখানো ছাড়া আর কিচ্ছু না। যারাই দুর্নীতির সাথে জড়িত থাকবে, সরকারি কর্মকর্তা বলেন আর মানে সাধারণ আম পাবলিক বলেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সেটা শক্তিশালী মানে শক্তভাবে কঠোরভাবে দমন করতে হবে। তাদের সমস্ত সম্পদ সরকারের আওতায় বা বাজেয়াপ্ত করতে হবে এবং তাদেরকে 10 বছর 15 বছর জেল, এখানে কোনো জামিন চলবে না, এখানে কোনো আপনার উকিলতি বা হাইকোর্ট আপিল বিভাগ কোনো কিছু কাজে আসবে না। এই ধরনের আইন করেন। ওই ব্রিটিশরা যে আইন করে গেছে ওগুলাই আপনারা চালাইতেছেন, সংস্কার করতে হবে, নতুন করে আইন করতে হবে, তাহলে দুর্নীতি দূর হবে। আশ্চর্য বিষয়, মানে সম্পদ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি লুটপাট করে হয়েছে, তার সন্তানকে অস্বীকার করতেছে। আবার বলে কি যে অমুকের সন্তান কিনা এটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। আরে মিয়া, আমাকে যদি জিজ্ঞেস একটা ছবি, মোবাইলে ছবি দেখায় বলেন আমার এলাকা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যদি বলেন যে এই দেখেন তো এটার নাম কি বা এর বাবার নাম কি, প্রত্যেকে বলে দেবে। আপনারা সেখানে না গিয়ে মানে কিছুদিন মানে এটাই মানে মিডিয়াতে আসলে কি যে অমুকের মানে ওই দুদক কর্মকর্তার এই সরি আপনার ওই রাজস্ব বোর্ডের যে কর্মকর্তা তার ছেলে কিনা এটা প্রমাণ করতে পারেন না, এখনও প্রমাণ করতে পারেন নাই। এটা কোনো কথা হইল রে ভাই? তো যাই হোক, আমরা এমন জামানায় এখন আসছি বা বাস করতেছি এই দেশে, আমরাই ভুল করছি, আমরাই পাপ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন।